কি আদানি সাহেব, ভারতের আদানি গ্রুপ, বাংলাদেশকে বিদ্যুৎ দিবেন না, বাংলাদেশ তো বিদ্যুৎ পাবে না, আমরা তো বিদ্যুৎ পাবো না, ফ্যানের বাতাস খেতে পারবো না, এসির বাতাস খেতে পারবো না, বিদ্যুৎ বন্ধ করে দিবেন বকেয়া বিলের জন্য। এখন তো নেপালের থেকে বিদ্যুৎ নিয়ে আসতেছি আমরা। কি বলছিলাম না, এক রাস্তা বন্ধ হলে আল্লাহ আর এক রাস্তা খুলে দেয়। এটাই নিয়ম পৃথিবীর, এবং আল্লাহ এইভাবে সৃষ্টি করছে আমাদের, ঠিক আছে? তো বকেয়া বিলের জন্য বাংলাদেশকে হুমকি দিছিল যে বিদ্যুৎ বন্ধ করে দিবেন। ইউনূস সাহেব আসার পরে, হাসিনা যাওয়ার পরে আপনাদের তেলের পরিমাণ বেড়ে গেছিল। তা এখন কি লাভ হয়েছে? এখন পাকিস্তান থেকে জাহাজ আসছে, তারপর হইলো আপনার এই যে নেপালের থেকে বিদ্যুৎ আসতেছে, কয়দিন পরে সব কিছুই আসবে নেপালের থেকে। আমাদের আর পেঁয়াজ নিয়েও ঠেকাইতে পারবেন না। এই জন্য বন্ধুত্ব সম্পর্ক রাখা উচিত প্রতিটা দেশের সাথে, প্রতিটা মানুষের, সেটা হোক যে কোনো দেশ। কারণটা হচ্ছে ব্যক্তি স্বার্থে আপনারা কাজ করবেন, ব্যক্তি স্বার্থ হলে আপনি লস হয়ে যাবেন। ব্যক্তিত্ব আমার দরকার নেই, আমার দরকার দেশ, বন্ধু। আমি যদি পার্শ্ববর্তী দেশের সাথে সম্পর্ক ভালো রাখি, সেক্ষেত্রে আমারই লাভ, আপনারই লাভ। সো কোনো দেশ কারো অপেক্ষা বসে থাকবে না, একটা না একটা রাস্তা বের হয়ে যাবে। সো আপনি বুঝতে পারছেন যে এখন আমাদের বিদ্যুৎ বন্ধ করে দিবেন না উল্টো দিবেন? উল্টো তো আমাদের কাছে আসবে, বলবেন, "ভাই বিদ্যুৎ নেন, বিদ্যুৎ নাই", আমাদের মমতাজ আপার মতো। ঠিক আছে? তো হুমকি টুমকি দিয়ে কোনো লাভ নাই। কারণটা হচ্ছে টাকা থাকলে ভাত ছিটাইলে কাক আসবেই। আমি ভাত ছিটাই দিলাম, এখন কাক এসে পড়ে যাবে। এটাই নিয়ম। ঠিক আছে, আমি কিন্তু আগেই বলছি যে এইসব হুমকি দুমকি দিয়ে আমাদের কোনো লাভ নাই, because আমরা অন্য দেশের থেকে নিয়ে আসবো বিদ্যুৎ। এখন ঠিকই নেপালের থেকে আমরা বিদ্যুৎ নিয়ে আসতেছি, কয়দিন পরে পেঁয়াজ নিয়ে আসবো অন্য দেশের থেকে, ঠিক আছে, লাগলে মিশরের থেকে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। তো হুমকি দুমকি দিয়ে লাভ নাই। আমি আগে বলছি যে এটা ইউনূস সাহেব, এটা কিন্তু কোনো অন্য সরকার না, বিএনপি কিংবা আওয়ামী লীগ না। সারা ওয়ার্ল্ডে যাকে চিনে, যে কোনো একটা ব্যবস্থা সে করে নেবে, বুঝতে পারছেন? সো এইসব আর বললেন না। ব্যবসা করতে চাইলে ব্যবসায়িক মন মানসিকতার কথা বলবেন, দেশকে নিয়ে কথা বলবেন, শুধু একজনের ব্যক্তি স্বার্থ দেখবেন না কোনো সময়, বুঝেন নাই? আমরা টাকা দিয়ে বিদ্যুৎ আনবো, এটাতে আপনার জন্য অপেক্ষা করার তো কোনো দরকার নেই, যেহেতু আমরা টাকা দিয়ে তো বিদ্যুৎটা নিব, তাই না? তা আপনার টাকা না দিলে আপনি বিদ্যুৎ দিবেন না, আমরা অন্য দেশের থেকে আনবো টাকা দিয়ে, কোনো সমস্যা তো আমরা দেখি না। এবার বুঝেন, নেপালের থেকে বিদ্যুৎ ঢুকে শুরু হয়ে গেছে, আপনাদের কান্নাকাটি শুরু হয়ে গেছে। কদিন পরে দেখবেন ভিসাও ডেকে ডেকে দিবেন আমাদের, ঠিক আছে? এটাই নিয়ম, কিচ্ছু করার নাই। So thank you so much, ভিডিওটা শেয়ার করে দেবেন।